আমাদের কিছুই করার নেই যা যা করার আগে করা হয়ে গেছে এখন আর এখানে খেলা শুরু হওয়ার পরে বোর্ডের কিছুই করার অনেকের জন্য সময়টা একটু বেশি সময় হয়ে যাচ্ছে এতদিন রানে না থাকার কথা না শান্ত আশা করছি যে কোনো সময় রানে চলে আসবে আর সৌম্য দাস একদিন খেলে দিলেই হবে ওই দিনটা কোন দিন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট আমাদের এখনই দরকার যদি উইকেট মোটামুটি ভালো থাকে তাহলে আমরাও ভালো খেলবো গত ওডিআই বিশ্বকাপ গত বছরের আগ পর্যন্ত আমরা যদি ওয়ান অফ দ্য বেস্ট ব্যাটসম্যান বলেন ওপেনার বললেন আমরা হিসাব করতাম তাহলে ডেফিনেটলি ওটার মধ্যে লিটন দাস ছিল শান্ত সবসময় প্রুভ করে আসছে যে আমাদের ওয়ান অফ দ্য বেস্ট ব্যাটসম্যান মানে এখনই সেরা হয়ে যায়নি কিন্তু ওর মধ্যে ওই প্রোটিনশিয়ালটা ছিল এবং গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সর্বোচ্চ রান সংগ্রহ সৌম্য সরকার একটা সময় বড়ো বড়ো দলগুলোর সাথে যখন আমরা প্রথমে এসে জেতা শুরু করলাম যেটা নাকি আগে কখনো করে নেই সে কিন্তু আমাদের জিতিয়েছে মানে তার একটা বিরাট অবদান ছিল ইনক্লুডিং সিরিজ উইনগুলো যেগুলো ছিল আমাদের লাইক সাউথ আফ্রিকা যদি স্পেসিফিক্যালি আরও বলতে চাই সো ওর মধ্যে খেলা আছে তানজিত তামিম ওকে আমি খুব একটা কিছু বলতে চাই না কারণ নতুন যে খেলোয়াড়গুলো আছে তানজিত তামিম তহিদ হৃদয় অনিক মানে আমি বলতে বলবো যে এরা আমি আমাকে যদি জিজ্ঞেস করেন ওরা যে একেবারে এখনই বিশ্বকাপে সর্বোচ্চ মানে সবচেয়ে শক্তিশালী দলগুলোর সাথে বিশ্বকাপ খেলার মতো খেলার হয়ে গেছে তা না কিন্তু ওদের পোটেনশিয়াল আছে এবং ওদের যে পোটেনশিয়াল আছে এটা অলরেডি তারা প্রমাণ করছে সো দিস ইজ নাম্বার ওয়ান এর সাথে আছে আপনার সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ খেলোয়াড় সো আমি বলছি যে টিম কম্বিনেশনটা ভালো এখন রান প্রত্যেক দিন প্রত্যেকে পাবে এমন কোনো কথা না কিন্তু যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেকের জন্য সময়টা একটু বেশি সময় হয়ে যাচ্ছে এতদিন রানে না থাকার কথা না এটা অনলি একটা ম্যাচ রান করার পরে ঠিক হয়ে যাওয়ার কথা মানে ওই কনফিডেন্সটা ইজ ভেরি ইম্পর্টেন্ট আর টি টোয়েন্টি ম্যাচটা খেলাটাই এমন যে আপনাকে প্রথম দিকে যদি আপনি রান না তুলতে পারেন পরে এসে খুব একটা কিছু করার থাকে না ওই সুযোগটা যদি না নেন আপনি এর সাথে যেটা আমি বলবো যে আরও একটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে আমরা এত দিন যেই সমস্ত উইকেটে খেলেছি প্রথমে যেই ধরেন ইউএসের সাথে যে উইকেটে খেলেছি সেটা বুঝতে আমাদের সময় লেগেছে গতকালকে ভারতের সাথে যেটা খেলেছি আপনি দেখবেন ওই উইকেটটা আমার কাছে মনে হচ্ছে অনেক কঠিন আর ভারতের বোলিং বলেন ব্যাটিং বলেন তারপর ওরাও কিন্তু তিন চার ওভার বেশ দেখে শুনে খেলতে হয়েছে স্টাফ এবং আমরা ওখানে দেখা গেছে যে পেস সবচেয়ে ভালো কাজ করছে এবং আমাদের ইঞ্জুরির ভয়ে আমরা কিন্তু তাস্কিন মুস্তাফিজ ওদেরকে খেলাই নিই তাস্কিন যদিও এখন রেডি তো তাসকিন মুস্তাফিজকে খেলাই নিই এর মধ্যে একজন করলে সেই আবার ইঞ্জুর শরিফুল এই যে আমাদের যে ইঞ্জুরি প্রণ খুব বেশি আমাদের খেলোয়াড়গুলো এটাও একটা সমস্যা আমি বলতে চাচ্ছি যে আশা করছি মানে এই উইকেটটাও এরকমভাবে আমরা ভাবিনি কারণ প্র্যাকটিসের জন্য গিয়েছি যখন একটু ভালো উইকেটই ভেবেছিলাম কারণ বিশেষ করে আপনি যদি দেখেন সবচেয়ে ভালো ব্যাটিং উইকেট কোথায় দেখেছি আমরা টি টোয়েন্টি ওডিআই ওয়ার্ল্ড কাপে গত ও ডিআই ওয়ার্ল্ড কাপে এটা ব্যাটিং প্যারাডাইস আর এবারে সে এখন পর্যন্ত যে সব জায়গায় খেলেছি ব্যাটিং প্যারাডাইজ একটা বলা যাবে না সো মনে হয়েছে বরং আরও বোলারদের সহায়ক যাই হোক একটু ডিফিকাল্ট ছিল তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি যে মূল পর্ব যেহেতু শুরু হয়েছে এবং প্রথম ম্যাচেই আপনারা দেখেছেন এটা ভালো উইকেট আমার ধারণা আমাদের আগামী দিনের উইকেটগুলা ভালো হবে আমরা যেসব ম্যাচ ভালো করেছি সেই জায়গায় ভালো করার করতে কারণে টি টোয়েন্টিতে তো এটাই যে আপনার প্রথম ছয় ওভারের অ্যাডভান্টেজটা আপনি যদি নিতে পারেন তাহলে আপনার স্কোরটা বড় হবে তা হলে হওয়া কঠিন এটা হলো প্রথম কথা সো আমাদের আনফর্চুনেটলি ও উপরের দিকে যারা আছে তারা রান পাচ্ছে না কিন্তু তারা যে কেউ ভালো ব্যাটসম্যান না বা পারে না এমন তো কোনো কথা না হচ্ছে না কাজে যেদিন হবে সেদিন ভালো করবে আমরা এটুকুই আশা করতে পারি যে তারা তাদের ফর্মে ফেরত আসবে এবং আমার বাকি কথাগুলো আমি আজকে বলতে চাচ্ছি না আমি আরও পরে বলবো খালি একটা জিনিস মনে রাখবেন একটা ট্রানজিশন ফেজ যাচ্ছে এখন কাজে এটা একটু মাথায় রাখতে হবে একটা জিনিস মনে রাখতে হবে ভালো খেলা খেললে আপনার সাপোর্ট বাড়বে ভালো না খেললে মনক্ষণ হবে এটাই স্বাভাবিক যারা একেবারে শেষ করেন যারা ওয়ার্ল্ড কাপে জলে জায়গা পেয়েছে সুযোগ পেয়েছে এবং দেশের প্রতি তাদের যে কমিটমেন্টের জায়গায় সেই জায়গায় ঠিক তারা যদি সেটা অক্ষুণ্ণ রাখতে না পারে বিশেষ করে আমরা প্রতিবারই দেখা যাচ্ছে যে আমাদের মানে কিছু না কিছু একটা প্রবলেম ফাইন্ড প্রতিবারই তো নাই কিছু না কিছু একটা গত 월드컵 ওডিআই 월드컵 থেকে শুরু হয়েছে এর আগে কখনোই না হয় সেগুলোর যেন না হয় সে ব্যাপারে আপনাদের পক্ষ থেকে طرف থেকে বোর্ডের তরফ থেকে কি ধরনের এখানে আমাদের কিছুই করার নাই যা যা করার আগে করা হয়ে গেছে এখন আর এখানে খেলা শুরু হওয়ার পরে বোর্ডের কিছুই করার নাই টি-20 ক্রিকেটটা ফ্রেন্ডলেস ক্রিকেট খেলতে হবে এখানটাই ভয় পাওয়া পেয়ে ক্রিকেট খেলা টি টোয়েন্টি না এখানে সাহস নিয়ে খেলতে হবে আমি আশা করব যে যেহেতু তারা জাতীয় দলের সুযোগ পেয়েছে বিশ্বকাপে বেস্ট যারা খেলছে তাদের মধ্যে সুযোগ পেয়েছে তারাই দেশের সেরা এই কথাটা বিশ্বাস করে তাদেরকে খেলতে হবে তাদের উপর আমাদের আস্থা আছে এবং তারা যেন ফ্রিলি তাদের ন্যাচারাল খেলাটা খেলতে পারে সেটাই বলবো চিন্তা ভাবনা করে খেলা যাবে না আপনি দেখেন যে সমস্ত দেশ ফ্রিলি খেলছে কানাডা বলেন ইউএসএ বলেন ওদের কোনো প্রেশার নেই ওদের দেশে কোনো দর্শক প্রেশার নাই ওরা ফ্রিলি খেলে যাচ্ছে টি টোয়েন্টি এরকম ফ্রিলি খেলতে হবে যেহেতু অনেক দিন ধরে ওদের সাথে ওরকম যোগাযোগ নেই এইখান থেকে আসলে কথা বলাটা খুব কঠিন তবে আমার ধারণা আমার ধারণা প্রত্যেকেই দেখেন তানজিদ তামিমের পোটেন্সিয়াল আছে এটা এটা অস্বীকার কোনো কোনো লাভ নাই তহিদ হৃদয় পোটেন্সিয়াল আছে ওরা ভালো খেলছে ওরা যে খুব খারাপ খেলছে তা না ওরা তো একেবারে নতুন ওদেরকেও তো এত তাড়াতাড়ি দেওয়ারই কথা না সো সাকিব আছে এক্সপিরিয়েন্স মামুদুল্লাহ রিয়াদ আছে এখন আসেন তার আগে যারা আছে এদেরকে যদি আমি নিয়ে কথা বলতে চাই তাহলে ডেফিনেটলি এখানে সৌম্য লিটন দাস শান্ত এদের শান্ত আশা করছি যে কোনো সময় রানে চলে আসবে আর সৌম্য আল দাস একদিন খেলে দিলেই হবে ওই দিনটা কোন দিন সেরা হচ্ছে আমাদের দরকার হ্যাঁ সেটাই আমরা এইটাই আশা করতে পারি যে যত তাড়াতাড়ি তারা তাদের সাহস এবং ফর্মটা ফেরত পাক আমার মনে হয় না যদি উইকেট মোটামুটি ভালো থাকে মোটামুটি যেটা হওয়ার কথা ওয়ার্ল্ড কাপে মোটামুটি ভালো থাকে তাহলে আমরাও ভালো খেলবো এটুক বিশ্বাস আছে কারণ আমাদের বোলিংয়ের উপর আমার আবার বিশেষ করে পেসার দেয় যদিও শরীফুলের ইঞ্জুরিটা আমাদেরকে একটা ধাক্কা দিল বাট আমার যথেষ্ট আস্থা আছে ওদের উপর দুটো জিনিস এখানে জিততে হবে আর জিতব দুইটার মধ্যে বিরাট পার্থক্য যদি মনে করেন আমার যেটা এক্সপিরিয়েন্স আমাদের এখানে খেলেরা যদি ওরা এমন পরিস্থিতি জিততেই হবে তখন ওরা একটু সেকি হয়ে যায় কিন্তু যখনই ওদের মধ্যে এই জিনিসটা আছে আমরা জিতবো তখনই জিতে আমি বলবো এই বিশ্বাসটাই ওদের মধ্যে আসুক আমরা জিতবো